হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am Alam from Alam Tech and Shorts. বন্ধুরা, আজ আরেকটি নতুন ভিডিও টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিও টপিক হলো আপনি কিভাবে আপনার এনআইডিতে বা ভোটার আইডি কার্ডে থাকা স্থায়ী এবং বর্তমান ঠিকানা বের করবেন। আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা বের করার জন্য আপনার তিনটি ইনফরমেশন লাগবে। প্রথমত আপনার NID নাম্বার লাগবে এবং এনআইডিতে থাকা ডেট অফ বার্থ লাগবে এবং NID দিয়ে ক্রয়কৃত একটি সিম বা মোবাইল নাম্বার লাগবে। এই তিনটি ইনফরমেশনের মাধ্যমে আপনি আপনার এনআইডিতে থাকা প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসটি বের করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটি বের করা যায়। প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি গুগল ব্রাউজার ওপেন করে নিচ্ছি। গুগল ব্রাউজারের সার্চ বারে গিয়ে আমরা লিখব bsp.brta.gov.bd। এটি লিখে সার্চ করে দিব। এটি লিখে সার্চ করার পর আপনার স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে নিবন্ধন করে নিতে হবে। নিবন্ধন বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আপনার এখানে বলা হয়েছে আপনি কি কোনো অ্যাকাউন্ট নেই, তাহলে এখানে নিবন্ধন করুন। নতুন ইউজারদের জন্য এখানে এনআইডিতে থাকা জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে দিয়ে, এখানে 13 ডিজিটের জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি হয় তাহলে অবশ্যই 13 ডিজিটের পূর্বে আপনার জন্মসালটি দিতে হবে। তারপর আপনার NID দিয়ে যে সিমটি ক্রয় করেছেন সেই সিম নাম্বারটি, মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর অনুসন্ধান বাটনে ক্লিক করার পর আপনার উক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। উক্ত ওটিপিটি প্রোভাইড করার পর আপনার সিমটি রেজিস্টার্ড হয়ে গেলে তারপর একটি পার্সোনাল পিনকোড সেট করে আপনি বিএসপিতে অ্যাকাউন্টটি করে নেবেন। বিএসপিতে অ্যাকাউন্টটি সম্পন্ন হয়ে গেলে আপনি যদি একজন নিবন্ধিত ইউজার হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার স্ক্রিনে শো করবে। তারপর আপনার ইউজার নেম হিসাবে আপনার মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটি আপনি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস আপনার স্ক্রিনে শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্বাগতম, তারপর আমার নামটি এখানে দেখাচ্ছে, অর্থাৎ এটা একটি আইডি। তারপর এই প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমার ডিটেলস শো করছে, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, User name English, user name Bangla, পিতার নাম বাংলা, মাতার নাম বাংলা। এরপর যদি আপনার ব্লাড গ্রুপ থাকে সেই ব্লাড গ্রুপটি এখানে শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। এখানে বর্তমান ঠিকানা দেখাচ্ছে এবং এখানে স্থায়ী ঠিকানা দেখাচ্ছে। আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে একই দেখাবে, আর যদি ভিন্ন হয় তাহলে ভিন্ন দেখাবে। বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজে আপনার এনআইডিতে থাকা বর্তমান এবং স্থায়ী ঠিকানা ভেরিফাই করতে পারেন। এটি ভেরিফাই করার জন্য এনআইডি কোনো সার্ভার কপি লাগবে না, কোনো দোকানে যেতে হবে না বা ec অফিসে যেতে হবে না, কোনো electioncommission অফিসেও আপনার যেতে হবে না। আপনার নির্বাচন অফিসে গেলেও আপনি এই ভ্যালিড ঠিকানাগুলো পেয়ে যাবেন। আপনি এই সিস্টেমে খুব সহজেই বের করে নিতে পারেন। বন্ধুরা, এ ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনি আমার ইউটিউবে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you viewers সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।